হ্যালো, সবাই কেমন আছো? আমি আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ডিশ। তো এটা দেখো দেখতে কেমন লাগছে। এখানে আছে সাম্বার, আছে চাটনি, আছে ধোসা। ঠিক ধোসা না, কিন্তু ধোসার মতনই কিন্তু খেতে। তো এই দেখো আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি। কী দিয়ে বলো তো? সুজি দিয়ে। হ্যাঁ, সুজি, টক দই আর দুধ, আর হচ্ছে এটা হচ্ছে আলুর পুর। আলুর পুরটা তোমরা যেরকম আলুর পরোটা করো ঠিক সেভাবেই আলুর পুরটা কিন্তু করবে, ঠিক আছে? তো আমি এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে 2 কাপ সুজি আর 1 কাপ টক দই, 1 চামচ বেসন আর 1 চামচ কিন্তু আটা। তো আটার জায়গায় তোমরা 1 চামচ ময়দাও দিতে পারো, আবার নাও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। সেটা ব্যাটারটা করার পর আধা ঘন্টা কিন্তু তোমরা রেস্টে রেখে দেবে। তারপর যখন আধা ঘন্টা পর দেখবে ব্যাটারটা ফুলে গিয়েছে, তখন হালকা হালকা জল দিয়ে পাতলা করে ব্যাটারটা পাতলা করে নেবে। তারপর ফ্রাই প্যানে চেয়ে আমার কাছে ছোট ফ্রাই প্যান আছে, তোমাদের কাছে যদি বড় ফ্রাই প্যান থাকে তোমরা কিন্তু সেটার মধ্যেই করো, তো সেটাতে বেশি ভালো হয় আর পাতলা হয়। আমার যেহেতু ছোট ফ্রাই প্যান, বড় নেই, আর সেজন্য সেইভাবে হয়নি, কিন্তু খেতে ভালো হয়েছিল। এইভাবেই কিন্তু প্রসেসটা হয়। সবচেয়ে ভালো হয় যাদের কাছে ধোসা তাওয়া থাকে, সেটা আমাদের করলে দারুণ হয়। তো তোমরা সেটাতেও করতে পারো, সেটা না থাকলে একটু বড় ফ্রাই প্যান থাকলে তোমরা সেটার মধ্যে ট্রাই করতে পারো। দেখো আমি ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, তার মধ্যে কিন্তু আমি বাটার ব্রাশ করে দিয়েছি, বাটার দিয়ে দিয়েছি। তারপর ব্যাটারটা কিন্তু এক হাতা দিয়ে সেটা সুন্দর করে স্প্রেড করে নিয়েছি। তারপর দেখো উপরটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসছে। যখন উপরটা আস্তে আস্তে দেখবা নরম হয়ে গেছে, তখন সেখানে দিবে আরও 1 চামচ অল্প করে বাটার ভালো করে স্প্রেড করে দেবে। তো দেখো আমি সেটাই করছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। সুজি দিয়ে আমি ভাবছিলাম কেমন হবে, আমি অল্প করেই করেছিলাম, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। আমি এটা ইউটিউব থেকেই দেখেছিলাম, তো সেটাই ট্রাই করেছি। তো এর মধ্যে আলুর পুরটাও দিয়ে দিচ্ছি আমি। দেখো আলুর পুরটা তোমরা নর্মাল যেরকম আলুর পুর করো, শুধু সেটার মধ্যে একটুখানি ফোড়নে সরষা দেবে আর কারি পাতা দেবে। আর বাকি যেরকম আলুটা বয়েল করে নিতে হয়, বয়েল করে নিয়ে তারপর সেটা ম্যাশ করে নিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে সেটা কড়া গরম হলে সেটা ভালো করে তৈরি করে নেবে। তো আলুর পুরটা সেরকম কোনো ব্যাপার নেই, এটার মধ্যে খালি যেহেতু ধোসার মতো, তাই এটা ফোড়নে একটু সর্ষা ফোড়ন, শুকনা লঙ্কা, কারি পাতা আর ছোলার ডাল অল্প করে ওটা ফোড়নে দেবে। তো ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো আর হয়েছিল ভীষণ নরম। আর এর মধ্যে একটুখানি বেকিং পাউডার অল্প দিতে পারো যদি থাকে, আর না থাকলে কোনো অসুবিধে নেই। আমি বেকিং পাউডার অল্প দিয়েছিলাম। তো খেতে ভীষণই টেস্ট হয়েছিল।
তো তোমরা একবার অবশ্যই কিন্তু ট্রাই করো। তার সাথে সাম্বার আর ছিল হচ্ছে ধনেপাতার চাটনি। তো ধনেপাতার চাটনিটা একটু দই দিয়ে আর ধনেপাতা আর অল্প লঙ্কা দিয়ে, বাচ্চারা তো ঝাল খেতে পারে না, অল্প লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সাম্বার সাথে ছিল সাম্বার। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কেমন হয়েছে?
এবার শুনে নাও ওদের কাছে ওদের কেমন লেগেছে।
টেস্টি? ভালো লাগছে? কোষ কেমন হয়েছে?
হ্যাঁ? মিড।
মিড? আচ্ছা ঠিক আছে, বাই করে দাও। কুসু, তোমার তো মিডিয়াম লাগছে, তাহলে তুমি তো এরপরে আর খাবা না, তাই তো?
সত্যি বলছি, তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো হয়েছিল।
তাই না?
খাবো।
খাবা কিন্তু মিডিয়াম লাগছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে এরপরে একটা করে দিব, আমরা দুটা করে খাবো।
না।
না
না।
ঠিক আছে, তাহলে তোমার ভালো লাগছে তার মানে। হুম।
সত্যি না।